নমস্কার, মন্ডল ক্রিস্টাল থেকে বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম রেড কোরাল, লাল পলা। তো এই রেড কোরাল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আজকে কিছু রেড কোরাল রেড কোরালের প্রাইস বলবো। দেখুন, এখান থেকে শুরু করি। এগুলো কিন্তু সাড়ে সাত রতি, আট রতি, সাত রতি এরকম ধরনের সাইজ আছে। এগুলো কিন্তু আমরা পিস হিসাবে বিক্রি করছি। দেখেন কোনো দাগ নেই কিন্তু, একদম ফ্রেশ মাল। আমরা কিন্তু কোয়ালিটিটা খুব গুরুত্ব দিই, আমরা কিন্তু কোয়ালিটি মেনটেন করি। আমি সবসময় একটা কথা বলি যে মন্ডল ক্রিস্টাল থেকে কিন্তু আমরা কোয়ালিটি মেনটেন করি। এগুলো পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকা পিস। অনেকেই পলা কিনতে পারছেন না, পলার একটু প্রাইস হাই চলছে বলে। তো আমি বলবো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা কিন্তু যথেষ্ট রিজনেবল প্রাইসে আপনাদেরকে পলা দিয়ে দেবো। তো এই যে পলাগুলো দেখছেন, দেখেন একদম ফ্রেশ পিস, কোনো দাগ নেই কিন্তু। এগুলো কিন্তু সাড়ে সাত রতি, আট রতি, সাত রতি এরকম সাইজের আছে কিন্তু। দেখুন একদম কাছের থেকে দেখানোর চেষ্টা করছি। এগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকা পিস। এই পলাগুলো দেখেন কোনো দাগ পাবেন না, ফ্রেশ পিস, মাত্র পঁচিশশো টাকা। সাইজ হবে সাত রতি, আট রতি এরকম সাইজের কিন্তু এগুলো পেয়ে যাবেন। এবার আসি তিনশো টাকা পার রতি। এগুলো কিন্তু নরতি, আট রতি এরকম সাইজের হয়ে যাবে। এগুলো কিন্তু আছে এগারো রতি, বারো রতি সাইজের কিন্তু হয়ে যাবে। এগুলো পাঁচশো টাকা করে পড়বে পার রতি, দুশো টাকা পার রতি। এবার দেখুন এটা পড়বে সাতশো টাকা পার রতি। শুধু কোয়ালিটি দেখুন, কোনো দাগ পাবেন না কিন্তু, ফ্রেশ। চোদ্দো রতি, পনেরো রতি সাইজের পেয়ে যাবেন এগুলো। দেখেন খুব কত সুন্দর কোয়ালিটি। দেখুন একদম কাছের থেকে দেখানোর চেষ্টা করছি। এরকম কাছের থেকে কিন্তু পলা কেউ দেখাবে না, আমরা কিন্তু দেখিয়ে দিচ্ছি, কারণ আমরা কোনো দাগি উল্টোপাল্টা জিনিস রাখি না। এগুলো ন্যাচারাল Italian red coral আছে, একদম লাইফ টাইম লিখিত গ্যারান্টি থাকবে। দেখুন এগুলো হচ্ছে আটশো পঞ্চাশ টাকা পার রতি। পিস দেখেন শুধু কত সুন্দর কোয়ালিটি, আটশো পঞ্চাশ টাকা পার রতি। কুড়ি রতি, পঁচিশ রতি সব ধরনের সাইজ কিন্তু পেয়ে যাবেন। মানে আমাদের কাছে এগুলো কুড়ি রতি, পঁচিশ রতি সব ধরনের সাইজ পেয়ে যাবেন। এগুলো দেখেন কোয়ালিটি দেখেন, ষোলো থেকে আঠারো রতি, কুড়ি রতি সব ধরনের পেয়ে যাবেন। এটা হচ্ছে এগারোশো টাকা পার রতি। শুধু কোয়ালিটি দেখুন এগুলো Italian red coral. আর এখানে পেয়ে যাবেন ছশো টাকা, পাঁচশো টাকা সব ধরনের। এগুলো কিন্তু বারো রতি, তেরো রতি সাইজের আছে। সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যেও দশ রতি পলা খুব সুন্দর কোয়ালিটি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো যে কোনো ধরনের জেম স্টোন ক্রিস্টাল কেনার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের একটাই লক্ষ্য, মানুষ যেন সঠিক দামে সঠিক জিনিস কিনতে পারে। তো আমি ভিডিও শেষ করার আগে আরেকটা পলা দেখাবো। এরকম ধরনের পলাও কিন্তু আমাদের কাছে প্রচুর অ্যাভেলেবেল আছে। দেখুন পিস দেখুন, তিরিশ রতির পিস। এগুলো কিন্তু হাজার টাকা রতি আমাদের কাছে পেয়ে যাবেন, তিরিশ রতি। এগুলো কিন্তু বাইরে পঁচিশশো থেকে তিন হাজার টাকা করে বিক্রি হয়।
তো এগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র হাজার টাকা পার রতি, মানে এটা তিরিশ রতি, এটা তিরিশ হাজার টাকা, এরকম এক এক পিসের দাম আসবে। খুব সুন্দর কোয়ালিটি। আর যারা যাদের একটু বাজেট কম আছে, ন্যাচারাল পলা ইউজ করতে চান, আমি সাজেস্ট করতে পারি যে এই পলা সাড়ে সাত রতি আট রতি সাইজের পলা, সাত রতি আট রতি সাইজের পলা, এগুলো পঁচিশশো টাকা পিস। খুব ভালো হবে, খুব সুন্দর হবে। দেখুন আপনারা একদম যতটা কাছের থেকে পাচ্ছি আমি দেখানোর চেষ্টা করছি। পঁচিশশো টাকা পিস কিন্তু। তো এগুলো কিন্তু আমাদের কাছে সব পেয়ে যাবেন। আর সব ধরনের জেমস্টোন ক্রিস্টাল আমরা কিন্তু হোলসেল প্রাইসে বিক্রি করে থাকি। আপনারা চাইলে এক পিসও যদি আমাদের কাছ থেকে নেন তবুও কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভালো থাকবেন। আর আমাদের পেজটি যারা এখনও ফলো করেননি তারা অবশ্যই পেজটি ফলো করুন। ভালো থাকবেন সবাই।